আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজ আমি আসছি হচ্ছে নানু বাড়িতে। এগুলো হচ্ছে গাছপালা, হুম উফ গাছপালা। এদিকে কাপড় শুকাতে রশির মধ্যে। এগুলো আবার নানু নানুর মুরগি, এক কবুতর পালতো এদিকে, আহ কবুতর পালতো। আর এটা হচ্ছে মুরগির কুড়ি। কুড়ি মানে চিনেন না, না মানে মুরগির বাসা, কুড়ি। কুড়ি। আবার খরো খরো খরগোশ খরগোশ নো নো কি যে দুষ্ট করে, দুষ্টামি ভাড়া থাকে। এদিকে হচ্ছে মেয়ে পিচ্ছি থাকে, এদিকে হচ্ছে মেয়ে পিচ্ছি থাকে। আর আর এদিকে হচ্ছে ছেলে পিচ্ছি থাকে। এটা হচ্ছে তাদের ইয়ে। তো মেয়ে পিচ্ছির মা হচ্ছে চাকরি করে। মেয়ে পিচ্ছি মেয়ের নাম হচ্ছে মেয়ে পিচ্ছির নাম আশরাফি, আর ওই যে ছেলে পিচ্ছির নাম হচ্ছে নিহান। তো মেয়ে পিচ্ছির মা তো চাকরি করে, তাই ওকে ঘুম পাড়াতে দিয়েছে, তার কাছে রেখে ঘুমাচ্ছে। আর এটা হচ্ছে তাদের গাড়ি, মানে খেলনা। তখন ওরা ঘুমাচ্ছে, এই ফাঁকি আমি খেলা শুরু করে দিই। ইয়ে মজা, তো আমার অনেক মজা লাগে, আমার কাছে অনেক মজা লাগে। হুম এটা। আর একটা গাড়ি আছে না পিচ্ছিদের গাড়ি যে চালায়, হ্যান্ডেল থাকে এদিক দুইটা, এরকম পাশে ঘুরায়, আমার কাছে ওটা কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। দেখেন মুরগি, দেখছো? হুম যে দেখেন কি সুন্দর। এগুলো হচ্ছে মুরগির বাচ্চা, খাঁচার ভিতরে বন্দি করে রেখেছে। এগুলো হচ্ছে মুরগির বাচ্চা। দেখেন মুরগির মা তো ভুল কি। হুম এই যে এগুলো, হুম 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 কি হলো আবার এদিকে কি তো গো? তো কই দিক কাছস তোরা? হুম যা যা কই দিক কাছস? আর এদিকে কবুতর পালতো, এদিকে দিয়া ওদিক দিয়া। আর এটা হচ্ছে যেটা দেখতেছেন, এটা হচ্ছে আমার আম্মুর ফুপুর বাসা। কি জানি করতেছে, বিল্ডিং না কি জানি করতেছে আমি জানি না। হুম করে ব্যথা করতেছে।
দেখেন এদিক মুখের ভিতরে গিয়ে দেখেন মানে ব্যথা করতেছে হঠাৎ করে। দেখেন তো আজকের ব্লগটা একটু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।